মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পা চাটা বলে এখানে আছে অনেক অপরাধী অপরাধী তাহলে তো কোনো বলা হয় না কিন্তু চিকিৎসকরা অভিযোগ করেছে চিকিৎসক সংগঠনরা অভিযোগ করেছে ছাত্রদেরকে এখানে টিএমসি পিছনে অন্য কিছু করতে দেওয়া যাবে না তারা ফেল করে দেবে ফার্স্ট অফ ভালো অনার্স পেয়ে যারা পাস করেছে তাদের নেবে না যদি না তৃণমূলের ওই যে তিনটে নেতা আছে শান্তনু সুদীপ্ত আর নির্মল তারাই না রেকমেন্ড করে তারা হাউস্টপ কেউ হবে না আর তারপরে দাঁড়িয়ে কেউ যদি বামপন্থী সংগঠন করে তাকে হেনস্থা হস্টেলে হাসপাতালে আক্রমণ আরে সব প্রিন্সিপাল করছেন তাকে রেখে দেওয়া হয়েছে কারণ মমতা ব্যানার্জি যখন পা ভাঙার নাটক করেছিলেন কারণ এই ভদ্রলোক যদি ভদ্র থাকে উনি মিথ্যা পাঁচ সার্টিফিকেট দিয়েছিলেন এই জন্য তাকে এখানে রাখা হয়েছে ছত্রিশ ঘন্টা আপনি ভাবতে পারেন লাগাতার ডিউটি করবে সে চাকরিও করছে না সে পাঠ রাখা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট মেয়েরা হাসপাতালে চিকিৎসা করবে কিন্তু অন ডিউটি থাকবে কিন্তু হাসপাতালে তার রেস্ট রুম থাকবে না কোনো আইএলও এলো কোনো আই কোনো সমস্যা গোটা পৃথিবীতে কারো ভাবতে পারে ছত্রিশ ঘন্টা লাগাতার ডিউটি হবে সে অনকল থাকবে সে তার কোনো রেস্ট রুম থাকবে না এমন একটা ঘর থাকবে না যেখানে ভেতর থেকে ছিটকিরি আটকাতে পারে আর মমতা ব্যানার্জি কথায় কথা বলেন সব সিসিটিভি লাগিয়ে দেওয়া হয়েছে নজরদারি করেন তৃণমূলের এমপি এমএলএ মন্ত্রী কে কি করছে কাউন্সিলার সব নাকি তিনি নখদর করে রাখেন আর তখন অপরাধ সিসিটিভি কাজ করছে না যেরকম ভোটের বুথের সময় সিসিটিভি কাজ করে না আর এখন বলছে সিভিক এই জন্য আমরা বলেছিলাম নির্বাচনের সময় সিভিক করা যাবে না কারা সিভিক আর মিডিয়াও আপনি বলছে বলো তৃণমূল তৃণমূল কর্মী আর আমরা সবাই জানি এ রাজ্যে কলকাতা শহরে কোনো সিভিক নিজে থেকে কিছু করতে পারে না যদি পেছনে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোনো মাতব্বরের যদি মদত না থাকে সিভিকের কি ডিউটি হবে দু চাকা চার চাকা ছ চাকা আট চাকা থেকে কত টাকা তুলবে কার বাড়িতে মাঝে হাতে যাবে রেপ করবে এগুলো পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা মাতব্বর মমতার খাস লোক তারা ঠিক করে পরিষ্কার কথা আর এই জন্যই পুলিশ কমিশনারকে দিয়ে প্রথমেই তারা লোকরা বড় হলো এটা হত্যা নয় আত্মহত্যা বলেনি উত্তরে পটাচার্যের মরদেহ তখন সাইত সেই কাল দুপুর জন্য তড়িগড়ি প্রেস কনফারেন্স করে বলতে হলো ওরা হাতরাসের মতো মাওয়াকে না দিয়ে ডেড নিয়ে যেমন বিজেপি করেছিল উত্তরপ্রদেশে মা কাজ ছিল অ্যাম্বুলেন্সের সামনে আর রাতের অন্ধকারে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিল হালি যে যেরকম মেয়েটা মরেনি গিয়ে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মেরেছিল বিজেপি পেট্রোল ঢেলে হাতরসে পুড়িয়েছিল আর হালি শহরে কেরোসিন তেল ঢেলে তৃণমূলের পুলিশ এই রাজ্যে এই মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী সাক্ষী সব লোপাট করেছিল আর উনি বলছেন এখন আমি চেষ্টা করব অপরাধী ধরার চেষ্টা করবেন উনি উনি নিজে বলেন উনি না চাইলে নবান্ন না চাইলে এখানে কিচ্ছু হয় না কয়লা পাচার থেকে গরু পাচার ধর্ষণ থেকে খুন ভোট লুট থেকে রাজ্যের আর লুট মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি সারা কিছু হয় আমাদের রাজ্যে আর কি চেষ্টা করবেন অপদার্থ পুলিশকে দিয়ে আমাদের ছেলে মেয়েদের উপর ডাক্তারদের উপর আজকে লাঠিচার্জ করা হয়েছে আমি ধন্যবাদ জানাবো সব ধরনের সংগঠন এক কাটতে হয়েছে চিকিৎসকদের সংগঠন সরকারি চিকিৎসক সংগঠন জুনিয়র ডাক্তারদের সংগঠন ছাত্র সংগঠনগুলো যুব সংগঠনগুলো নার্স অ্যাসোসিয়েশন স্টুডেন্ট যারা ছাত্র মেডিকেল স্টুডেন্ট আজকে সরকারের ভ্রুকুটিকে উপেক্ষা করে এরা রাজ্যে প্রথম রাজ্যে সব কটা মেডিকেল কলেজে কর্মবিরতি হয়েছে ইমার্জেন্সি ছাড়া কোন ডাক্তার কাজ করেননি সরকার ওয়ার্ডিং পেয়েছে যার ফলে কালকে যখন বুদ্ধদার শোক মিছিল থেকে আমরা বললাম পৌলবীকে মীনাক্ষীকে ধ্রুবকে কলতানকে যে তোমরা চলে যাওয়া আর্জি করে কারণ ডেড বডি হাফিস করবে আপনারা জানেন ট্যাক্সি ড্রাইভার তার মেদ কে ধর্ষণ করেছিল তৃণমূল আরে এই কলকাতা পুলিশ তার ডেড বডি হাইজ্যাক করে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিল সিআই টু কে গিয়ে আটকাতে হয়েছিল নিমতলা শ্বশনে আর তারপরে বলেছিল তুমি বিহার থেকে এসছো চলে যাও এখানে কেউ কেউ বাঙালি বিহারি করে অপরাধ অপরাধ অপরাধী অপরাধী জাত পাত ধর্ম বর্ণনী করে মাত্রা দেখেছি বলেছে ওটা ঠাকুর করেছে দলিত মেয়েকে জম্মুতে দেখেছি আসিবা মুসলমান মেয়ে আর করেছে হিন্দু অপরাধকে যদি জাত ধর্ম বর্ণ ভাষার নামে বিচার করা হয় অপরাধ বাড়ে আর মমতা ব্যানার্জি শাস্তি দেবেন এই পুলিশ পুলিশ পুলিশকে বলছি পুলিশ খুন হয়েছিল গার্ডেন নিচে শাস্তি দিয়েছে চাকরি দিয়ে পুষিয়ে দিয়েছে পাঁচজন পুলিশ খুন হয়েছে তাহলে হোক আর পুলিশ হোক তারা যদি খুন হয় সিপিআইএম লাল ঝান্ডা নিয়ে ন্যায় এবং বিচার চাইবে অপরাধী শাস্তি চাইবে আর পুলিশ হোক আর সিবি হোক যদি অপরাধ করে তা আমরা বিচার চাইব যেমন জাত পাত ধর্মবর্ণ দেখি না তখন কে পুলিশ কে সিবি গো দেখি না এই প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে নাহলে সরাতে হবে আর জি করে তৃণমূল যেরকম বিভিন্ন পঞ্চায়েত এলাকা বিভিন্ন পাড়া মুক্তাঞ্চল করেছে ওই যে মাওবাদীর কাছ থেকে শিখেছিল অস্ত্র নিয়ে জনসাধারণের কমিটি করে এরকম আর্জিকরকে ওরা মুক্তাঞ্চল করেছে যারা অতি বামপন্থী তাদেরকে বলবো বললে এস ঢুকবে না সিপিএম ঢুকবে না তারপর এখন তারা ঢুকতে পারছে না তাদেরকে ঢুকতে দিচ্ছে না আজকে টিএমসিপি ছাত্রের নামে গুন্ডারা আশেপাশের মস্তানরা পুলিশের ছত্র ছায়া আর্জি করে কোন বিরোধীকে ঢুকতে দেয় না এই প্রিন্সিপাল জেলার যারা অপরাধ করলো তারা বিচার করবে উনি নজনে কমিটি ঘোষণা করে দিলেন সব তৃণমূলের যে বিচারক হবে সেই যে অপরাধী সেই সাক্ষী সেই তদন্তকারী এখন ফরেন্সিক করার কথা বলা হচ্ছে ফরেন্সিকে কেন আইও বলছেন না যতজনের সিমেন্ট স্যাম্পল আছে তাদের ক্যান্ডিডেট করতে হবে একজনে কেন চাইছেন আর মিডিয়া আছে একটা সিভি ভলেন্টিয়ার ধরা পড়ে গেছে কোর্টেও গিয়ে বলেছে একজন ধরা পড়ে গেছে এই অপরাধ একজন করে না সংগঠিত অপরাধ হাসপাতালের মধ্যে রুমে ঢুকে অন ডিউটি ডাক্তারকে ধর্ষণ করবে মারবে খুন করবে আর তারপরে ডেড ওখানে ফেলে রেখে চলে যাবে আর প্রিন্সিপাল আর পুলিশ কমিশনার বলবে ওটা আত্মহত্যা এটা সংগঠিত অপরাধ এই অপরাধে অপরাধী মমতা ব্যানার্জিও যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর একসঙ্গে চালান প্রিন্সিপালের অপসারণ চাই বিচার বিভাগীয় তদন্ত চাই কোনো সিবিআই সিআইডি না দুটোই পুলিশ আজকে যে কলকাতা পুলিশ আছে কালকে সিবিআই যেতে পারে কালকে যে সিবিআইতে আছে আজকে কলকাতা পুলিশের বেঙ্গল পুলিশ আসতে পারে সব আইপিএস যেখানে পুলিশ অপরাধী পুলিশ করে তদন্ত করতে পারে না বিচার বিহারিও তদন্ত চাই এবং আমরা স্কুটিনি চাই আপনারা জানেন না এই পোস্টমর্টেম হয়েছে ভিডিও দিয়ে হয়েছে এমনি এমনি হয়নি কালকে চিকিৎসকরা গিয়েছিলেন শিয়ালদা কোর্টে তারপরে সেখান থেকে রায় নিয়ে এসেছেন তারপরে পোস্টমর্টেম হয়েছে তাহলে তার আগে পুড়িয়ে দিচ্ছিল হাসখালি এবং হাতরাসের মতো কোর্ট থেকে বলেছে একজন দিয়েছে পরিবারের জন্য কল্যাণী মেডিকেল কলেজ থেকে এই সহপাঠী বন্ধু মহিলা ডাক্তার অ্যানাটমি ডিপার্টমেন্টের কালকে আমি নিজে বুদ্ধ যেহেতু ছিলাম বললো অ্যানাটমি ডিপার্টমেন্ট কল্যাণী মেডিকেল কলেজ থেকে ওখানে একজন দ্বিতীয় পক্ষকে রাখা হয়েছিল তবেই জানা গেছে তাহলে এই আরজিকর হাসপাতাল মমতা ব্যানার্জির রাজত্বে পোস্টমর্টে রিপোর্ট জালিয়াতি করে অপরাধীকে বাঁচায় তারপরে জানা গেল যে ধর্ষণ হয়েছে কাল পর্যন্ত আমরা বলছিলাম না আঘাত আছে খুন করা হয়েছে তাহলে এই পুলিশ কমিশনার পদার্থ লালবাজার থেকে বেরিয়ে আরজি করে পৌঁছানোর আগেই বলে দিল এটা সাইকোলজিক্যাল ব্যাপার আসলে সাইকোলজিক্যাল ব্যাপার হচ্ছে মমতা ব্যানার্জি ওই একজনের মাথায় গন্ডগোলের জন্য সবার মাথায় এজন্য মাথাকে ধরতে হবে আমরা চাই দোষীর শাস্তি হোক এমনভাবে হোক যাতে আর কেউ রাজ্যে ভয় ভীতি সন্ত্রাসের দায়িত্ব কায়েম না করতে পারে তৃণমূল কোথাও মুক্তাঞ্চল না করতে পারে ধর্ষকরা যাতে কালীঘাটে প্রশ্রয় না পায় আর এই ধরনের অপরাধ প্রিন্সিপালরা যাতে প্রশাসক না হয়ে ওঠে আর এখন দালাল পুলিশ যাতে দালালি না করে আমাদের আন্দোলন চলবে আজকে কয়েক ঘন্টার নোটিশ এসছি বিচার না পাওয়া পর্যন্ত আর একটা কথা বলি এর মধ্যে অনেকে বলেন কিছু কিছু বিপ্লবীও থাকে আমাদের দেখলাম শুভেন্দু বলছে ঝান্ডা ফেস্টুন ছেড়ে আসুন চোরে চোরে মাস্তুত ভাই কামদুলির সময় দেখেছি জুনিয়ার ডাক্তার আন্দোলনের সময় দেখেছি আলিয়া বিশ্ববিদ্যালয়ের সময় দেখেছি যেখানে যখন অপরাধ হয়েছে বলেছে সিপিএম যাতে না আসে লাল ঝান্ডা যাতে না আসে তাহলে কালীঘাটে নবান্নতে নালে দালালকে দিয়ে সব হয়ে যায় মমতা জীবনের না পুষিয়ে দেবো চাকরি দেব ঘর দেব টাকা দেব আর এই জন্য আমরা বলেছি না সিপিআইএম লাল ঝান্ডা নিয়ে ছাত্র যুব মহিলা শ্রমিক কর্মচারী চিকিৎসক সংগঠন নিজেদের নাম নিয়ে লড়াই করবে এটা একটা রাজনৈতিক অপরাধ অপরাধী রাজনৈতিক না বরং তৃণমূলই আর তাহলে তার বিরুদ্ধে লড়াইও করতে হবে রাজনৈতিক ধন্যবাদ